এইচএসসি পরীক্ষার্থী পেয়ে গেছে অটো পাস। দুই দিন পরে তোমার সাথে কি হবে জানো? এই অটো পাস, এদিকে এদিকে, তুই বেটা অটো পাস। এই ওইটা ওইটা ওইটাকে একবারে লাইনের লাস্টে দাঁড় করা, ওটা ওটা অটো পাস, দু হাজার চব্বিশ সালের Hsc auto pass, ওটা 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 একবারে পিছনে রাখ। নাম, বাবার নাম, এইচএসসি কততে? চব্বিশ। আপনি একটু বাইরে যেয়ে বসেন, আমি ডাকতেছি একটু পরে। এই ওরে ইয়ে ওরে বিকাল চারটা পর্যন্ত বসায় রাখবি, পরে বলবি যে সব ইন্টারভিউ সেশন শেষ হয়ে গেছে, রিজেক্টেড। কত? চল্লিশ টাকা। চল্লিশ টাকায় শাহবাগ কে যাবে? আপনি রিক্সার ভাড়া সম্পর্কে জানেন না? ষাট টাকা দেওয়া লাগবে, ষাট টাকা দিলে যাইতে পারি। গরমে অবস্থা খারাপ, আপনি চল্লিশ টাকা আসছেন যাইতে, ষাট টাকা হলে বলেন যাবো। এই মামা একশো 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 যেটা নেবেন একশো, বাচ্চা বাচ্চা লন একশো। এই মামা একশো লাগাইছি, চলে আসুন, একশো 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 যেটা নেবেন একশো। পাবলিক কি অটো পাস বলে কি আসতেছে না নাকি? কেন যে ওই সময় অটো পাস চাইছিলাম, শালা জীবনটা তামা তামা হয়ে গেল। বউ দাম দিতে চায় না, বলে অটো পাস মাল।